আয় নবাব, আমার আম্মাজান তোরা কি কইলো রে? আমার আম্মাজান আমার লগে বিশ বছর কথা কয় নাই। আমার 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 আম্মাজান বিশ বছর হাসে নাই, বিশ বছর হাসে নাই। বল নবাব, আয় নবাব, চুপ করে থাকিস না। আমার আম্মাজান, আমার আম্মাজান তোরা কি বললো? আমার আম্মাজানের জন্য বিশ বছর আমি কত কিছু না করছি রে নবাব, কিন্তু আমার আম্মা জান কোনোদিন আমার লগে কথা কয় নাই, কোনো কথা কয় নাই। নবাব, তোর পায়ে পড়ে ভাই, আমার আমার আম্মা জানের স্বপ্নটাকে তুই পূর্ণ করে দে। দেখোস না, আমার আম্মা জান ফল খাইতে চাইলে আমি সব ফল কিনে এনে দেই। আমি জানি আমার আম্মা জান যদি জনম ভরা ফল খায়, আমি সেজন্য আমি আমি সেজন্য আমার আম্মা জানের জন্য ফল কিনে রাখছি। আমার আম্মা জান কি কইছে নবাব?